এবং সমস্ত ভক্তরা যারা পৃথিবী জুড়ে আছে আমার মনে হয় কি রাম ভক্তরা শুধু বাংলা বা ভারতবর্ষ নয় পৃথিবী জুড়ে যারা আছে তাদের সকলকে শুভেচ্ছা হিন্দু ধর্ম আমাদের যেটা সেটা শান্তির বার্তা সবকটা মানুষকে সবকটা মানুষ সবকটা ধর্মকে এবং আমি জানাবো এই আকাশ মন্দির এবং মৌল সমস্ত লোকে ধন্যবাদ জানাই থেকে ধন্যবাদ জানাই ভালো থাকুন শান্তিতে থাকুক সুস্থ থাকুক এটাই সে রামচন্দ্রের কাছে ঠাকুরের কাছে প্রার্থনা করবো যেন মানুষ যেন শান্তিতে থাকে মানুষ যেন ভালো থাকে আমরা যারা ঠাকুর ভক্ত তারা মানুষ সবসময় শান্তিতে একজন মানুষ এই স্বামীকে যেন সারা জীবন আমরা বজায় রাখি ধরে রাখি এবং সমস্ত ধর্মের মানুষকে যেন আমরা আগলে রাখি যা উপস্থিত আছেন সমস্ত ভক্তদের ঠাকুরের কাছে প্রার্থনা করবো আপনারা যা যা স্বপ্ন দেখেছেন যা যা নিজের মনের মধ্যে সবকটা ভালো ইচ্ছে যেন ঠাকুর আপনাদের পূরণ করে এবং আমার সবাই যেন ভালো থাকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ Oh, oh, oh.